বাতাস সারাদিনে আপনি ওই বাতাস টাকা দিয়ে কিনে পাবেন না, পাবেন? এই জন্য সকালবেলা হাঁটবেন, ফজর নামাজ পড়ে ঘুরবেন, দেখবেন এটা আবহাওয়া অন্যরকম, বাতাসই অন্যরকম, আল্লাহর রহমত তখন নাজিল হতে থাকে। ফজরের সময়টা, এই নামাজ সবচেয়ে কঠিন নামাজ, ফজরের নামাজ। কোন নামাজ? ফজরের নামাজ। অনেকেই বলে যে ফজর নামাজ না পড়ে যদি জোহরের সময় এই সুন্নাত 2 রাকাত আর ফরজ নামাজ 2 রাকাত না পড়ে যদি জোহরের সময় 20 রাকাত পড়তাম তাও সমস্যা ছিল না। না, এটাই তো পরীক্ষার হল। এটা কিসের হল? আহাসিবান নাস এই ইউতরাকু এই ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। আল্লাহ বললেন, মানুষ কি মনে করে যে তারা ঈমান এনেছে বলবে তাদেরকে ছেড়ে দেওয়া হবে, তাদেরকে কোনো পরীক্ষা নেওয়া হবে না? অবশ্যই তাদেরকে পরীক্ষা করা হবে। এই পরীক্ষা যখন আসবে, জেল হতে পারে, জুলুম হতে পারে, হামলা আসতে পারে, মামলা হতে পারে, এরপরেও মানুষ যারা ঈমানের পরীক্ষা দিতে চায় এরা পিছপা হবে না। আর যারা মনে করে না মসজিদে বসে শুধু ইল্লাল্লাহ জিকির করবো আর চলে যাবো, এত সহজ। যুদ্ধ করা লাগবে। ইসলামের বিপক্ষে যদি কেউ কথা বলে সেখানে যুদ্ধ করা লাগবে। আমার নবীর হাতে তরবারি ছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 27টা যুদ্ধে অংশগ্রহণ করেছেন কি করেন নাই? করেছেন। এই জন্য আমরা ইসলাম যদি মানি আমরা পরিপূর্ণ মানব, অর্ধেক না পরিপূর্ণ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। এই জন্য যখন যে পরীক্ষা আসে সেই পরীক্ষা আমাদের পাশ করার জন্য প্রস্তুতি নেওয়া লাগবে। আপনি যদি মনে করেন শুধু জিকির করে জান্নাতে চলে যাবে, এত সহজ নয়। আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহ আলাইহি ছিলেন, হ্যাঁ, এদেশের বিপ্লবী একজন ইসলামী সঙ্গীত শিল্পী ছিলেন। ওনার মতো ইসলামী সঙ্গীত শিল্পী আর আসবে না। উনি একটি সঙ্গীতে বলেছিলেন, বলবো, তিনি বলেছিলেন, মসজিদের কোণে বসে জিকির যত করই কষে, মসজিদের কোণে বসে জিকির যত করই কষে, এভাবে চায় না পাওয়া আল্লাহকে, এভাবে চায় না পাওয়া আল্লাহকে, কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে, অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে, কি হবে ছাত্র সেজে চমকে সনদ খানা, যদি হয় বিদ্যালয়টা পতিতাদের আড্ডাখানা, এ চেয়ে মরাই ভালো দেশ ছেড়ে যাওয়াই ভালো, এ চেয়ে মরাই ভালো দেশ ছেড়ে যাওয়াই ভালো, কি হবে ধোঁকা দিয়ে বিবেকটাকে, কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে।
কি হবে আলেম হয়ে ইমাম সেজে সমাজেতে পারো যদি সত্য কথা উচ্চ স্বরে না বলিতে, চাকরির ভয় করো যদি ছেড়ে দাও ওই না গদি, চাকরির ভয় করো যদি ছেড়ে দাও ওই না গদি। কি হবে ধোকা দিয়ে আল্লাহকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে। ঠিক না ঠিক? এই জন্য নবীজি যেহেতু 27টা যুদ্ধে অংশগ্রহণ করেছেন, এই জন্য ইসলামের বিরুদ্ধে, দেশের বিরুদ্ধে যখনই কেউ লিখবে, যখনই কেউ বলবে, তখন তাদের বিরুদ্ধে আমাদের কলম ধরা দরকার আছে না নাই? এখন শুধু আপনি সুবহানাল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ বলেন, তার নাম শুধু জিকির না। আল্লাহ বলছেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। এই যে তোমরা ইসলাম মানো, ইসলাম যদি মানতে হয়, আল্লাহ বলেন আমার জিকির মেনে নাও, আমার আইন মেনে নাও। আর এই কোরআন শরীফ যদি মানতে হয়, এই কোরআন শরীফ যদি মানতে হয়, শুধু ঘরের ভিতরে, শুধু মসজিদের ভিতরে কোরআন শরীফ রাখলে হবে না, বরং গোটা দেশের ভিতরেই কোরআনের পক্ষে তোমাদের অবস্থান নিতে হবে। কিসের পক্ষে? কোরআনের পক্ষে। আর যারা কোরআনের বিরোধিতা করবে, কোরআনের পক্ষে যারা থাকবে না, আল্লাহ রাব্বুল আলামিন বললেন কিয়ামতের ময়দানে তারা অন্ধ হয়ে উঠবে, আমা অন্ধ হয়ে উঠবে। জিজ্ঞাসা করা হবে কেন অন্ধ হয়ে উঠলাম? কারণ দুনিয়াতে চক্ষু দেওয়া হয়েছিল, সেই চক্ষুকে তারা ঠিকভাবে কাজে লাগায় নাই, যার কারণে কিয়ামতের ময়দানে তাদেরকে অন্ধ বানায় ওঠানো হবে। আর দুনিয়ার মানুষের কারো এমন কোন শক্তি নাই যে একটা চক্ষু সে ব্যক্তি বানাতে পারবে। এরকম শক্তি কারো আছে? এরকম শক্তি কারো নাই। ভাইরা বাবাজিরা, বলছিলাম এই সময়ের প্রতি গুরুত্ব দিতে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন পাঁচটি কথা। এই পাঁচটি কথা শেষ করে আলোচনার শেষ মুহূর্তে শেষ দিকে আমি ইতি টানবো। নবীজি বললেন, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন শাবাবাকা ক্বাবলা হারামিক। নবী বললেন, তোমরা পাঁচটা সময় আসার আগে পাঁচটা সময়কে তোমরা গনিমত মনে করো, মূল্য দাও। এক নম্বর নবী বললেন, যৌবনকাল থাকা অবস্থায় তোমরা মূল্য দাও বৃদ্ধ হওয়ার আগে। কোন সময়কে? যৌবনকালকে। কারণ এই যৌবনকাল চিরদিন থাকবে না। থাকবে? এই যৌবনকাল চিরদিন থাকবে না, এক সময় দেহের শক্তি থাকবে না, এক সময় বৃদ্ধ হয়ে যাওয়া লাগবে। তা তো পরের কথা, যৌবনকাল থাকা অবস্থায় মরণ আসতে পারে কি পারে না? পারে কি পারে না? আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমি চলে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না, আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না।
আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন। এই দুনিয়া চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। সবাই রেখে আমায় চলে যাবে সঙ্গী হবে না, সবাই রেখে আমায় চলে যাবে সঙ্গী হবে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন। কার মরণ কোন দিন আসবে পৃথিবীর কোন মানুষ জানে না। সুতরাং আল্লাহর নবী নিজেও বললেন, নবীর কাছে মালাকুল মাউত আসলে অনুমতি লাগে, তিনবার অনুমতি নিলেন। কয়বার? দরজায় ঢোকার আগেই বললেন আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। নবী বললেন ফাতেমা দরজা খোলো, দরজা খুলে দেখো কে যেন ঢোকার জন্য, ঘরে ঢোকার জন্য পারমিশন চাই। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা দরজা খুলে দেখলেন এমন একজন লোক দেখা যায় যার মাথা আকাশে, যার পা জমিনে। ফাতেমা বললেন, বাবা এমন মানুষ আমি পৃথিবীতে কোনোদিন দেখি নাই। মক্কা নগরীর মানুষের সাথে কোনো মিল নাই, মদিনার মানুষের সাথে এই লোকের কোনো মিল নাই। নবী দেখে বললেন, ফাতিমা রে, এটা দুনিয়ার কোনো মানুষ না, এটা মালাকুল মাউত আজরাইল। ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে বললেন, তুমি ঢোকার জন্য পারমিশন দিয়ে দাও। অনেক লম্বা ঘটনা, এত বড় করা আমার উদ্দেশ্য নয়, শুধু সংক্ষিপ্ত ভাবে বলছি। এরপরে ঘরে ঢুকলেন, ঢুকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আমাকে বলেছেন আপনার জান কবজ করার জন্য, তবে আল্লাহ বলেছেন আপনি যদি থাকতে চান আল্লাহ আপনার হায়াত বাড়ায় দিবেন। সুবহানাল্লাহ। নবীজি বললেন, ও মালাকুল মাউত, হাত্তা ইয়াতিয়ানি জিবরাইল, জিবরাইল আসার আগ পর্যন্ত তুমি অপেক্ষা করো। ও মালাকুল মাউত, জিবরাইলের সাথে আমি একটু পরামর্শ করব, এখন কি আমি চলে যাব না থাকবো? জিবরাইল আমিন চলে আসলেন, অনেক কথা হলো। এবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আবার অনুমতি নিলেন, এই হলো তিনবার। নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এখন কি জান কবজ করতে পারি? নবী বললেন, এখন তুমি জান আমার কবজ শুরু করে দাও। এই তিনবার অনুমতি নিলেন মালাকুল মাউত। নবী বললেন, এরপরেও নামাজের পরে নবীর কাছে মালাকুল মাউত আসলো, অনুমতি লাগলো। আর নবী বলছেন যে আমি নবী, আল্লাহর পরে যার সম্মান, আল্লাহর পরে কার সম্মান সবচেয়ে বেশি পৃথিবীতে? কার? আল্লাহ আল্লাহর ব্যাপারে বলেছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর আমার নবীর ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সবাই পড়েন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। রাহমাতুল লিল আলামিন নবী কোরআনে প্রমাণ, আশিক বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান।
খারাপ লাগতেছে? আর 10 মিনিট, তাহলে একটু মাঝে মধ্যে নবীর প্রেমে গাওয়া যাবে না ইনশাআল্লাহ? মাঝে মাঝে গান না গায়ে একটু মাঝে মধ্যে নবীর প্রেমে মাঝে মধ্যে একটু গজল গায়েন, একটু আল্লাহ রাব্বুল আলামিন মেধা বিকশিত করে দিবেন, গলার কণ্ঠ ভালো রাখবেন। এই জন্য বলেন না,
রাহমাতুল লিল আলামিন নবী, রাহমাতুল লিল কোরআনে প্রমাণ, আশিক বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান।
বলেন না,
আশিক বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর। নবী আমার মদিনারে বলবো, আমার আল্লাহ ভালোবেসে নামটি দিলেন হাবিবে রাসূল। আল্লাহু আকবার বলেন। ওই নবীকে ভুল বুঝিলে থাকবে না ঈমান, আশিক বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান, উম্মত বিনে কে বুঝিবে। রাহমাতুল লিল আলামিন নবী, রাহমাতুল লিল কোরআনে প্রমাণ, আশিক বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান, উম্মত বিনে কে বুঝিবে। আমার ভাইরা, আমার বিরোধীরা, কোরআন শরীফে আল্লাহ বলেন, আমার যত সৃষ্টি আছে সব সৃষ্টির মাঝে সব সৃষ্টির জন্য আমি আল্লাহ বানালাম রব, আর যত জায়গার জন্য আমি আল্লাহ রব, তত জায়গার জন্য আমার নবীকে আমি আল্লাহ বানালাম রহমত। সুবহানাল্লাহ বলেন। আমার নবীর ওসিলায় ও পৃথিবীর মানুষেরা তোমরা অনেক কিছু পেয়ে গেলাম। এত গুনাহ করি, নবীজি দোয়া করেছিলেন, আল্লাহ আমার উম্মত গুনাহ করতে পারে না, নবীর উম্মতের মতো একেবারে ধ্বংস করে দিলে আমার উম্মত বেশি উম্মত আমি জান্নাতে যাব কিভাবে? আল্লাহ বললেন, ও আমার বন্ধু, আমার হাবিব, আপনার উম্মত গুনাহ করলে আমি আল্লাহ রাব্বুল আলামিন তওবার সুযোগ দিয়ে দেব। সুবহানাল্লাহ বলেন।
আর না হলে আমরা দৈনিক যেই গুনাহ করি ইতিপূর্বেই গজব চলে আসার কথা ছিল, ঠিক না বেঠিক? এত গুনাহ করি এরপরেও রহমত আছে না নাই? নবীর দোয়ার বরকতে। কার বরকতে? রাহমাতুল লিল আলামিন নবীর দোয়ার বরকতে। ভাইরা বাবাজিরা, সেই নবী বলছেন আমার সম্মান আল্লাহর পরে এই পৃথিবীর সকল সৃষ্টির ঊর্ধ্বে আমি নবীর সম্মান। ও দুনিয়ার মানুষেরা, ও আমার সাহাবীরা, জীবনের গ্যারান্টি আমি নবীও দিতে পারবো না। নামাজ পড়ে ডান দিকে সালাম ফিরায়া বাম দিকে সালাম ফিরানোর গ্যারান্টি আমি রাহমাতুল লিল আলামিন নবীরও নাই। নবী বলতেছেন আমি রাহমাতুল লিল আলামিন, এরপরও আমি ডান দিকে সালাম ফিরায়া বাম দিকে সালাম ফিরানোর মতো গ্যারান্টি আমি নবীর নাই। তাহলে কি আমরা কি জীবনের গ্যারান্টি দিতে পারবো? পারবো। আল্লাহ বলছেন সূরা তাহা, ইন্নাস সাআতা আতিয়াতুন আকাদু উখফিহা লিতুজজা কুল্লু নাফসিন বিমা তাসআ। আল্লাহ বলছেন আমি আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত কায়েম করব, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবী ধ্বংস করে দেব। আর এই সার ব্যাখ্যায় কিয়ামত এসেছে, ধ্বংস এসেছে। নবী সার ব্যাখ্যায় বলেছেন মান মাতা ফাকাদ কামাত কিয়ামাতুহু, অর্থাৎ কিয়ামত কোন দিন হবে আর মানুষ কোন দিন মৃত্যুবরণ করবে, কোথায় মৃত্যুবরণ করবে এটা পৃথিবীর কেউ জানে না। আল্লাহ বলেন আকাদু ফিহা, আমি আল্লাহ গোপন করে রেখে দিলাম, কারণ যদি পৃথিবীর মানুষ এটা জেনে যায় যে কে কোন দিন মরবে তাহলে পৃথিবীর নিয়ম শৃঙ্খলা ঠিক থাকবে না। গাড়ি যাবে হরেন দিবে মেইন রোডে, আপনি তো জানেন আপনার মরণ 2026 সালে আপনি রাস্তায় দাঁড়ায় থাকবেন যে এখন তো আমার মরণ হবে না, তো আমার উপরে দিয়ে যাবো। র্যাব পুলিশ আর্মি বিডিআর দিয়ে এই দেশ সুন্দরভাবে রাখা যাবে না, গুলি করে একজন একজনকে মেরে ফেলবে, চিন্তা করবে আমার মরণ তো এখন এই বছর হবেই না, ঠিক না বেঠিক? এই জন্য দুনিয়ার সিস্টেম পাল্টে যাবে, দুনিয়ার নিজামে ঠিক থাকবে না, আর মানুষের ইবাদতের প্রতি অনীহা চলে আসবে। কারণ মৃত্যুর এক মিনিট আগে তওবা করলেও তওবা কবুল আল্লাহ করবেন কি করবেন না? তওবা কবুল করবেন, কিন্তু মৃত্যুর সময় যখন হয়ে যাবে, মালাকুল মউত যখন এই আত্মাকে টান দিবে, রূহকে টান দিবে, তখন কেউ তওবা করলে আর তওবা কবুল হবে? দুইটা সময় তওবা করলে তওবা কবুল হবে না। একটা হলো যখন সূর্য পশ্চিম দিক থেকে উঠবে, আরেকটা হলো কিয়ামতের অনেকগুলো বড় আলামত, একটা হচ্ছে সূর্য যখন পশ্চিম দিক থেকে উঠবে তখন কিয়ামত একেবারে কাছাকাছি চলে আসবে। এটা খুব দ্রুতই চলে আসতেছে, নিউজ এসেছে ইতিপূর্বে যে খুব দ্রুত সময়ের ভেতরে সূর্য পশ্চিম দিক থেকে উঠবে। এই জন্য তওবা এখনই করে নিতে হবে, ভালো এখনই হয়ে যেতে পারে, হবে আগামী রমজানে ভালো হব, আগামী মাসে ভালো হব, আগামী শুক্রবারে ভালো হব, এই গ্যারান্টি আমার আপনার নাই। এই জন্য ভালো হওয়ার জন্য আরো 3 দিন 4 দিন 1 মাস 2 মাস সময় আপনাকে দেওয়া হয়েছে, সেই গ্যারান্টি দেওয়া হয় নাই। এই জন্য ভালো যদি হওয়া লাগে আজকে তওবা করে ভালো হতে হবে। রাজি আছে না নাই?
দুই নম্বর নবী বললেন, এক নম্বরটা মনে আছে তো? হ্যাঁ, যৌবন কালকে মূল্য দাও বৃদ্ধ হওয়ার আগে। দুই নম্বর নবী বললেন সিহাতাকা ক্বাবলা সাকামিক, অসুস্থ হওয়ার আগে সুস্থতাকে মূল্য দাও। কারণ মানুষ যখন অসুস্থ হয়ে যায় তখন বোঝে সুস্থতা কত বড় নিয়ামত, খাওয়া দাওয়া ভালো লাগে না, ঠিক না ঠিক? তিন নম্বরে নবী বললেন গিনাকা ক্বাবলা ফাকরিক, টাকা পয়সা থাকলে আল্লাহর রাস্তায় দান করো, কারণ টাকা পয়সার মালিক বানায় কে? এই জন্য টাকা পয়সা যদি থাকে, এই টাকা পয়সা আল্লাহর রাস্তায় ব্যয় করেন, যেথায় সেথায় খরচ করা যাবে না। সকালবেলার ধনী তুমি ফকির সন্ধ্যাবেলা। অনেকের টাকা পয়সা আছে, জন্মগতভাবে টাকা পয়সা আছে, আবার অনেকেই টাকা পয়সা কামাতে কামাতে জীবন চলে যায়, 2 4 5টা জায়গাও কিনতে পারে না, ঠিক আছে ঠিক? আমি সালনা গিয়েছিলাম কয়েকদিন আগে জায়গা কেনার জন্য, তো আমি যার কাছে জায়গা কিনবো উনি বলতেছে যে, আমি জিজ্ঞেস করলাম আপনার জায়গা কোনগুলা? এই যেটা জায়গা ওইটা আমার জায়গা, এটা আমার জায়গা। কিন্তু জায়গা আপনার না কোনটা? তো আমার দাদার 100 বিঘা। মার হবে। এরপরে কমতে কমতে এখন প্রায় মনে হয় 50 বিঘার মতো আছে। আমি 5 কাঠা কিনবো তাই হিমশিম খাইতেছি, আমরা 10-12 কাঠা কিনবো তাই হিমশিম খাচ্ছি, আর আপনি মিয়া 50 বিঘা অ্যালট করেন। অনেক অনেক আলেম মানুষ, সামনে একটা মাদ্রাসা আছে, বড় একটা মাদ্রাসা, ওই মাদ্রাসার মুহতামিম সাহেব উনি। তো বললাম আল্লাহ তো আপনারা আলেমও বানাইছে, আমার দুনিয়াও দিছে। ধনী হইলেই তো খারাপ না, ধনী হইলে খারাপ না কি? হ্যাঁ, ধনী হইলে যদি আল্লাহ রাস্তা টাকা পয়সা কাজে লাগাতেন ভালো। উসমান গনি নবীর জামাতা, উসমান গনি রাদিয়াল্লাহু আনহু, সে ধনী না, গনি মানে শিল্পপতি। কি পতি? শিল্পপতি। টাকা পয়সা থাকলে আলহামদুলিল্লাহ। ওনারা যে প্রত্যেকদিন কত মাহফিল আর কত জায়গায় টাকা দেয়, আল্লাহ আরো কবুল করেন, বলুন আমিন। আল্লাহ রুজি রোজগারে জানাবেন আরো বরকত দিয়ে দেন, বলেন আমিন। টাকা যত দিবেন, যত খরচ করবেন ইসলামের পথে, ততই আপনার আসবে। আমি কৃপণতা করি না। আমার সাথে হোটেলে খাইতে বসলে আপনাকে আমি বিল দিতে দিব না, আমার সাথে খায় না আপনি? আমি বলছি না বিল দিব না, আমি বলি যে বিল আমি দেব, আমার ভালো লাগে। তবে আলিয়াতুল উলিয়া খায়রুম মিনাল ইয়াদিস সুফলা, যেই হাতটা এইভাবে থাকে ওইটার দাম বেশি, এই জন্য আমি দেওয়াটা পছন্দ করি। এই জন্য খাইতে যখন বলবেন কৃপণতা করবেন না, বিল দেওয়ার চেষ্টা করবেন। অনেকে আছে খায়া কয় একটু আটটা মুচ্ছাই করে পারি, ঠিক আছে ঠিক? ওই যে এখন লোক একদিন কিছু হোটেলে খাইতে এরা কয় মিষ্টি আর দই খাই আসতে গিয়ে বার হয়ে গেছে আমার রেখে। কিরে আছে কথা না রে আঙ্গুল বাজারও এই যদি হয় অবস্থা এরকম করবেন, যত খরচ করবেন তত দিবেন। আর যদি জমায় রাখেন দেখবেন এমন এক রোগ হয়েছে সব টাকা ওখানে দিয়ে শেষ হয়ে গেছে। যত খরচ করবেন তত আল্লাহ দিবে। যত কি করবেন, আপনি আমার কথা মানেন, আপনি ইসলামের পক্ষে খরচ করেন, দেখেন কত আসে। যখন থেকে খরচ করা শুরু করেছি তখন থেকে আসা শুরু হয়েছে, তখন থেকে কি শুরু হয়েছে, এখন ডেলি আসে 50,000 1 লাখ। এখন থেকে খরচ যত করি, আমিও বন্যার সময় প্রায় 50 লাখ দিয়েছি আলহামদুলিল্লাহ। যত দেই আল্লাহ আমার দিয়ে দেয়।
তো এই জন্য যত দিবেন তত আল্লাহ করে দিবেন। আর আপনি দিবেন না, দেবো না, আপনি ওই জমা রাখেন, এমন রূপ হবে আইসিইউতে দিতে দিতে আপনার শেষ হয়ে যাবে। কৃপণ যারা হয় এরা আল্লাহর বন্ধু হতে পারে না, ইসলামের বন্ধু হতে পারে না, মসজিদ মাদ্রাসা কোরআনের পক্ষে তারা থাকতে পারে না। টাকা দেওয়ার সময় বাপ মায়ের পক্ষে থাকবেন। বাপ মার যারা মারা গেছে তাদের দান করবেন বেশি বেশি। বাপ মা এত সম্পদ রেখে গেছে, টাকা দিতে বললে 100 টাকা দেয়, 5 টাকা দিচ্ছে, কেন দেন? আপনার বাপ মা এত জমি আপনার জন্য রেখে গেছে, বাপ মার জন্য কমপক্ষে 10টা 20টা হাজার টাকা দেওয়ার দরকার আছে না নাই? আছে। শুকর আদায় করবেন, বাপ মায়ের জন্য দোয়া করবেন, শুকর আদায় করবেন। বাপ মা হচ্ছে অমূল্য সম্পদ। কি সম্পদ? নবী বলেছেন একবার তাকাবা কবুল হজের সওয়াব হবে। সাহাবী বলেন আসলে 100 বার যদি দেখাই, নবী বললেন তুমি তাকাতে তাকাতে অস্থির হতে পারো, আল্লাহ সওয়াব দিতে কোনো অস্থির হবেন না। এই জন্য বাপ মার কাছ থেকে আমরা অনেকে সম্পদ পেয়েছি, এটা আপনারা গনিমত মনে করবেন, এটার কদর করবেন। বাপ মা যেহেতু এত সম্পদ আপনাকে দিয়ে গেছেন, অনেকের বাপ মা কত কষ্ট করেছেন, আপনি তো সম্পদ যারা কামান নাই তারা সম্পদের মর্যাদা বুঝবেন না। আপনার বাপ মা যে কষ্ট করে টাকা পয়সা কামাইছে, আপনার বাপ মাকে জিজ্ঞেস করবেন। মিষ্টি খাইতে মন চাইছে, খায় নাই, চাপ ফালাই দিছে, ময়লা, এরকম কৃপণতা করে অনেকে টাকা পয়সা কামাইছে, এরপরে এই টাকা পয়সা আপনার জন্য জমায় গেল। সুতরাং বাপ মার জন্য কিছু দান করার দরকার আছে না নাই? দান করবেন। এই টাকা পয়সা যদি আপনি দান না করেন, বাপ মা কবর থেকে কষ্ট পাবে। এই জন্য এই টাকাকে গনিমত মনে করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যত টাকা পয়সা তোমাদের আছে তোমরা আনফি খরচ করো, তোমরা যত বেশি খরচ করবা আল্লাহ তোমাদেরকে দুনিয়াতে 10 গুণ বাড়ায় দেবে। আর খরচ করবা, কৃপণতা করবা, এই যেটা ছিল ওইটাও যাবে। কারণ এত সম্পদ তার সবগুলো মাটির নিচে শুধু দেবে গেছে, এগুলো নিয়ে কিচ্ছু করতে পারে নাই। এই জন্য যে যত কৃপণ তার শান্তি নাই জীবনে, কোনো শান্তি নাই। একটা ভালো বিছানাতে ঘুমাইতেও পারে না, ঠিক মতো একটা গাড়িতে উঠতে পারে না, টাকা আছে তার জীবনও ধ্বংস, আখিরাতও দানও করে। নবী বললেন তুমি যেটা খাইলা, খাওয়া দাওয়া করার পরে শেষ, হজম হয়ে গেছে, ওইটা তোমার। যেটা তুমি পরলা, কাপড় পরলা পুরান হয়ে গেছে, এই জন্য আমি ভালো কাপড় পরি, কেন? এটা পুরান হয়ে গেলে এটা আমার। এরপরে ভালো কাপড় পরার একটু শৌখিন থাকবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা পরতেন শৌখিনতার সাথে পরতেন। এরপর রাসূল বললেন যে টাকা তুমি দান করলা এটা তোমার, এই তিনটা, কয়টা? এক, যেটা তুমি খাইলা, যেটা তুমি পড়লা, যেটা তুমি আমল করলা, দান করলা, এই তিনটা তোমার, আর বাকি সব তোমার ওয়ারিশ পেয়ে যাবে। ঠিক কিনা বলেন? যারা আমার সাথে থাকে, আমি মরলে কি করবে? এরা চিন্তা করবে কেমনে দুইটা মোবাইল আছে, ঘড়ি আছে, কোট আছে, তার লইয়ে যাওয়ার লাগে চিন্তা করবে। আগে বাগা বেগে শুনি বুঝলে, আরে এত সুন্দর জিনিসটা আমি লই। আর কেউ বলছে ভাই আমার লোক সম্পর্ক বেশি, আমি নেই। যেরকম ঠিক না ঠিক। এই জন্য যা আছে খান, খাইয়া ইবাদত করেন, যা আছে পড়েন, বেশি বেশি দান করেন, এটাই আপনার। আর যা রেখে যাবেন ওই চিন্তা করে রেখে যায় না যে আমি রেখে যাই, আমার ছেলে সন্তান আছে, নাতিপুতিরা আছে, এরা দান করবে না, ওই চিন্তা আপনাকে নিজে চিন্তা করেন। আপনার বাপের কবরের পাশে আপনি কয়দিন দাঁড়াইছেন?
আপনার বাপের জন্য আপনি কয়দিন দান করছেন? নিজে যদি বেশি বেশি দান করেন তাহলে এতটুকু। এক লোকরে আমরা আমাদের মুরব্বীদের কাছে অনেক গল্প শুনতাম, এখন তো তাও শোনে না, ছোট থেকেই মোবাইল একটা ধরায় দেয়, নাটক সিনেমা দেখে। তাও তো আমরা তো আমাদের দাদা দাদির কাছে গল্প শুনতাম আগে। গল্প করছিল যে একদিন এক সন্তান তার বাপকে দৌড়াইতেছে লাঠি নিয়ে, পরে বাপ জানের সামনে গিয়ে বলছে তো আর দৌড়াইস না, থেমে গেছে তার বাপ। ছেলে বলছে বাবা এই জায়গায় এসে কেন থামলেন? বাপ বলতেছে তো দাদারে আমি এই পর্যন্ত আছি। তো আপনি আপনার বাপ মার জন্য কিছু দান করে যান, তাহলে আশা করা যায় আপনার ছেলেটা ওইরকম হবে। আর আপনি যদি দান না করেন আপনার ছেলে তো আপনার কাছে ওইটাই শিখবে। এই জন্য ছেলেকে পাশে নিয়ে বেশি বেশি দান করবে, যাতে করে শিখাবেন আপনি আপনার মৃত্যুর পর আপনার সম্পদ থেকে যেন আপনার সন্তান কিছু দান করে। এই জন্য সন্তানকে এই শিক্ষা দেওয়ার দরকার আছে না নাই? আপনার সন্তানের হাত দিয়ে বেশি বেশি দান করাবেন। নবী বললেন গিনাকা ক্বাবলা ফাকরিক, টাকা পয়সা থাকলে আল্লাহর রাস্তায় দান করো, টাকা পয়সা চিরকাল থাকে না। কবরে যখন যাবেন কাপড়ের কোনো পকেট আছে? হালাল হারাম না মানিয়া কত টাকা করছো কামাই, এত টাকা রাখবা কোথায়, কাপড়ের তো পকেট নাই। টাকা পয়সা লইয়া কি কেউ কবরে গেছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে? ওরে মানুষ হইছ বেহুশ দুনিয়ার পিছে, ওরে মানুষ হইছ বেহুশ দুনিয়ার পিছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে?
এই জন্য নবী বলেন, টাকা পয়সা যদি থাকে থাকতে কদর করো। আর সদকাতুল বালা, দুনিয়া তো তোমার বিপদের উদ্ধার, আল্লাহ পাক তোমাকে বিপদ থেকে উদ্ধার করবেন দান করার কারণে। এই জন্য দুনিয়া আখিরাতে ভালো থাকার জন্য বেশি বেশি দান করো। 4 নম্বর নবী বলেন, ফারাগাকা ক্বাবলা শুগলিক, অবসর থাকা অবস্থায় ব্যস্ত।